ঘুম না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস লিহাতে ঘুম না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস লিহাতে পশু পাখি গাছ গালি তোমার নামে যে করে মিতালি পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি মানুষ হয়ে তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে ঘুম যদি না আসে গভীর রাতে কবুর প্রেমে জাগতাস দিহাতে गोभीर ुम जीनाया गोभीरतेभूपे मे आकाश आकाशवताश ग्रोहो तारा सागो नदी झर्ण धरा आकाश बताश ग्रोहो तारा सागोर नदी झर्ण धरा পাখিদের কলতানে মিষ্টি সুরে পাখিদের কলতানে মিষ্টি সুরে তোমার প্রেমে গে ওঠে জেগে গে ঘুম যদি না সে গভীর রাতে গভুর প্রেমে জাগতাস দিহাতে ঘুম যদি না সে গভীর রাতে प्रभुर प्रेमे जगता स्शीतल मिस्ति है ठे तोमार पयनोमरय सुन्दर सुशीतल मिस्ति है तोमार पयनोमरयै सागर नदीर जोर भाटा সাগর নদীর জোয়ার ও ভাটা তোমার প্রেমে ওঠে জেগে ঘুম আসে গভীর রাতে প্রভুর প্রেমে জগতাস নিহাতে ঘুম আসে গভীর রাতে প্রভুর প্রেমে জগতাস নিহাতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে, প্রভুর প্রেমে মে জগোতাশ